আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্রিস্পি মজাদার একটা চিকেন ফ্রাইয়ের রেসিপি। বিকেলের নাস্তায় কিংবা মেহমান আপ্যায়নে অথবা বাচ্চাদের আবদার রাখতে ঝটপট এমন একটা রেসিপি তৈরি করা যায়। চলুন দেখে নিই এই মজাদার চিকেন ফ্রাইয়ের রেসিপিটা আমি ঝটপট কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি এবং পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা যার যার ইচ্ছা অনুযায়ী কাটতে পারেন। চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া এবং হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেবো এখানে এক টেবিল স্পুন টমেটো সস এবং এক টেবিল স্পুন সয়া সস। দিয়ে দেব হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া। আর এখন দিয়ে দেব এখান থেকে আমি ডিমের কুসুমটাকে। যেহেতু আমার চিকেনটা অল্প পরিমাণে, সেজন্য আমি শুধু ডিমের কুসুমটা ব্যবহার করব। যদি কারোর চিকেনের পরিমাণ বেশি হয় তাহলে ডিমের সাদা অংশটা সহই একসাথে ব্যবহার করবেন। এখন আমি সবগুলাকে একসঙ্গে ম্যারিনেট করে নিচ্ছি। গুলা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চিকেনের উপরের কোটিংয়ের জন্য ময়দাটা রেডি করে নিচ্ছি। ময়দার সাথে নিয়েছি এক টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলাকে একসঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে। এখন এক এক করে আমি কিছু চিকেন এই ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা চিকেনের পিস আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে ভালোভাবে একটু এভাবে চেপে চেপে ময়দার সঙ্গে মাখিয়ে নিচ্ছি চিকেনগুলাকে। আমার লাগবে এমন একটা ছাঁকনি বা চালনি। এখন চিকেনগুলোকে এই চালনির মধ্যে বা ছাঁকনির ভিতরে দিয়ে এই যেভাবে হাত দিয়ে করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বাকি যে এক্সট্রা ময়দাগুলা সেগুলা ঝেড়ে নিব বা বের করে নিব। এই তো দেখুন মাশাল্লাহ কত সুন্দর মানে ফেটে ফেটে এসেছে চিকেনের উপরের যে কোটিংটা, এগুলার জন্যই মুসমুসে একটা সুন্দর ক্রিস্পি ভাব আসবে। সব চিকেনগুলো আমি এভাবে এখন কোট করে নিব। এক এক করে সব চিকেনগুলোকে আমি এভাবে কোট করে নিচ্ছি।
এবং চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে চিকেনগুলাকে তেলের মধ্যে ছেড়ে দিব। মাশাআল্লাহ, দেখতেই পারবেন তেলের ভিতর দেওয়ার সাথে সাথে চিকেনগুলো কত সুন্দর তেলের উপর ফুলে উঠতেছে। এই তো দেখুন মাশাআল্লাহ, অনেকটা পরিমাণ চিকেন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং ক্রিস্পি করে ফ্রাই করাও হয়ে গেছে। অবশ্য চুলার জালটাকে মিডিয়াম আঁচে রেখে এই চিকেনটা ফ্রাই করতে হবে। তো আমি প্রথম ব্যাচ এভাবে করে ভেজে নিলাম। চিকেন ফ্রাইগুলা ছাঁকনির সাহায্যে একটা টিস্যুর ওপর আমি উঠিয়ে নিচ্ছি। তো বাকি চিকেনগুলো এভাবে করে আমি ফ্রাই করে নিব। চিকেন ফ্রাইয়ের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে টমেটো সস এবং মেয়োনিজের সাথে সার্ভ করেছি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।